বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শত শত নিরীহ ছাত্রছাত্রীদেরকে সরকারি দলের সন্ত্রাসী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা হতাহত করল, অথচ সরকারের ইশারায় বিচার বিভাগীয় তদন্ত কমিটি শুধুমাত্র ৬ জনের হত্যাকাণ্ড তদন্ত করবে, যা সুকৌশল পুরো হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার নামান্তর। তাই জনগণ পুরো ঘটনা ও হত্যাকাণ্ড নিয়ে আন্তর্জাতিক তদন্তের দাবি করে, নইলে ব্যর্থতার সকল দায় নিয়ে অবিলম্বে সরকারের পদত্যাগ করা উচিত বলে জনগণ মনে করে। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাষ্ট্রীয় সন্ত্রাসকে আড়াল করতে এবং ওদুর পিণ্ডে বুদুর গাড়ে ছাপানোর অপকৌশল হিসেবে বিএনপির নির্দোষ নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার কিংবা নেতাকর্মীকে বাসায় না পেয়ে তাদের সন্তান অথবা বাসার সদস্যদের গ্রেপ্তার ও অশোভনীয় আচরণ সহ বাড়ির আসবাবপত্র ভাঙচুর করা হচ্ছে। সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার মিথ্যা অভিযোগে ঢালাওভাবে বিএনপি ও বিরোধী দলের নেতাকর্মীদের উপর সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য দোষারোপ করেছে। যদি তাই হয়, তাহলে তাদেরকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয়নি কেন? এটাও জনগণের প্রশ্ন। এতে প্রমাণিত হয় যে বিএনপি কিংবা বিরোধী দলের কেউই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়। তিনি বলেন, সরকার তার নিজস্ব বাহিনী দিয়ে রাষ্ট্রীয় স্থাপনাগুলো ক্ষতি সাধন করে দুর্নীতির পথ প্রশস্ত করেছে এবং জনগণ ও বিশ্ববাসীর নিকট বিএনপি সহ বিরোধী দল সমূহকে হেয় প্রতিপন্ন করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। বিএনপি ও বিরোধী দলের মতে নেতাকর্মীদের গ্রেপ্তার করে তাদের নির্যাতনের পথ তৈরি হয়েছে, যা প্রধানমন্ত্রীর বক্তব্য দেখে বোঝা যায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নিহত পুলিশ ও আনসার সদস্যদের জন্য স্বরাষ্ট্র মন্ত্রক কৃতজ্ঞ 2 লক্ষ টাকা নগদ ও 8 লক্ষ টাকার সঞ্চয়পত্র প্রদান করা হয়েছে। অথচ শত শত নিরীহ কোমলমতি শিক্ষার্থীদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো, যা দেশবাসী প্রত্যক্ষ করেছে এবং তা দৃষ্টিনন্দন। যারা এই হত্যার সঙ্গে জড়িত তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জোর আহ্বান জানাচ্ছি। সাবেক যুবনেতা এস.এম. জাহাঙ্গীর, স্বেচ্ছাসেবক দলের নেতা সাদ মোর্শেদ হোসেন পাপ্পা শিকদার এবং বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর ছেলে, যিনি রাজনীতির সঙ্গে জড়িত নয়, সানিয়াত ও চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিবের ভাই বিপুল হোসেন, বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব পার্থ সহ অসংখ্য নেতাকর্মী গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে গত কয়েকদিন যাবৎ বিএনপি সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের অব্যাহত গতিতে গ্রেপ্তার ও অমানবিক ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ফখরুল বলেন, বিনা অপরাধে গ্রেপ্তারকৃত ডাক্তার রফিকুল ইসলাম, তরিকুল ইসলাম তেনজিং এবং সানিয়া সহ এখন পর্যন্ত আটক সিনিয়র নেতা সহ সর্বস্তরের নেতা ও কর্মীকে অবিলম্বে মুক্তি প্রদানের জোর আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।